সারা বাংলায় মার্কা আছে। যাও যাও। সেই মার্কা। ধানের শীষ।
হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে ধানের শীষ প্রতীকের পক্ষে মিছিল ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ও সভাপতি প্রার্থী খন্দকার আবদুল্লাহ ফারবেজের নেতৃত্বে শুক্রবার মাগরিবের নামাজের পর থানা চত্বর থেকে মিছিলটি শুরু হয়। এতে ছাত্রদলের শতাধিক নেতাকর্মী অংশ নেন। নেতাকর্মীরা সারিবদ্ধ হয়ে ধানের শীষ প্রতীকের পক্ষে স্লোগান দিয়ে বাল্লা রেলগেট পর্যন্ত অগ্রসর হন। পথে দোকানপাট, পথচারী ও সাধারণ মানুষের হাতে লিফলেট তুলে দেয়া হয় এবং আসন্ন নির্বাচনে ধানের শীষ প্রতীকের পক্ষে সমর্থন চাওয়া হয়।
আসসালামু আলাইকুম। সবাই গোলমার পক্ষ থেকে সালাম জানাই। ধানের শীষে ভোট চাই।
মিছিলে অংশ নেয়া নেতাকর্মীরা বলেন, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে ধানের শীষকে শক্তিশালী করতে হবে। এ সংগ্রাম গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম। তাদের দাবি, শায়েস্তাগঞ্জে ধানের শীষের পক্ষে যে জনসমর্থন সৃষ্টি হয়েছে তা দিন দিন আরও বাড়ছে। এ সময় খন্দকার আবদুল্লাহ পারভেজ বলেন, শায়েস্তাগঞ্জের মানুষ পরিবর্তন চায়। ধানের শীষ সেই পরিবর্তনের প্রতীক। জনগণের অধিকার রক্ষায় ছাত্রদল সবসময় মাঠে থাকবে বলেও আশ্বস্ত করেন তিনি।
পয়সা রোজ ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই যায়।
যাও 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 যাও।
কোনো মার্কা আছে?
যাও যাও যাও।
ছাত্রদলের মার্কা আছে?
যাও যাও।
শায়েস্তাগঞ্জে কোনো মার্কা আছে?
ধানের শীষে।
হবিগঞ্জে মার্কা আছে? এলাকায় কোনো মার্কা আছে? শায়েস্তাগঞ্জে মার্কা আছে? মার্কা মেজর জিয়ার মার্কা,
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা।
খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, মার্কা।